পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার এক প্রত্যন্ত গ্রাম ওয়াসপুর। রাতের বেলা চারিদিকে শুনশান নীরবতা। এই গ্রামের নামকরণ নিয়ে অনেক রহস্য আছে। শোনা যায়, বহু বছর আগে গ্রামের নাম ছিল আওয়াসপুর। গ্রামের মানুষেরা সব সময় ভূতের ভয় পেত, তাই রাতে কেউ বাড়ির বাইরে বের হতো না। গ্রামবাসীরা মনে করত এই গ্রামে ভূতের আওয়াস আছে। তাই গ্রামের মানুষরা ভূতের আওয়াস থেকে গ্রামটিকে আওয়াসপুর থেকে ওয়াসপুর করে দিয়েছে। এই গ্রামের মানুষরা আজও বিশ্বাস করে যে রাতে এক ধরনের সাদা রঙের ঘোড়া গ্রামের ভেতরে ঘুরে বেড়ায়। এই ঘোড়ার পিঠে কোনো সওয়ার থাকে না। ঘোড়াটি একা একাই ঘুরে বেড়ায় এবং রাতের শেষে অদৃশ্য হয়ে যায়। একবার গ্রামের পঞ্চায়েত প্রধান হরিপদ ঘোষ শহরের মেলায় গিয়েছিলেন। মেলা থেকে ফিরতে তার বেশ রাত হয়ে গিয়েছিল। তিনি দ্রুত পায়ে গ্রামের দিকে হাঁটছিলেন। আকাশে সেদিন গভীর মেঘ ছিল, তাই চারিদিক ঘন অন্ধকার। রাস্তার দুপাশে থাকা বড় বড় শাল গাছগুলোকে দেখে মনে হচ্ছিল যেন কিছু অদ্ভুত আকৃতির জ্যান্ত প্রাণী। চারিদিক গভীর অন্ধকারে ঢাকা, কোনো দিকে কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ তিনি দেখলেন এক সাদা রঙের ঘোড়া, যার পিঠে কোনো সওয়ার নেই, তার পাশ দিয়ে দ্রুত ছুটে চলে গেল। হরিপদ ঘোষ ভয় পেয়ে গেলেন। তিনি কোনোমতে নিজেকে সামলে নিয়ে দ্রুত হাঁটতে শুরু করলেন। একসময় তিনি হাঁপাতে হাঁপাতে নিজের বাড়ির উঠোনে এসে পৌঁছালেন। তার স্ত্রী যমুনা সেই রাতে দরজায় দাঁড়িয়ে স্বামীর জন্য অপেক্ষা করছিলেন। যমুনা স্বামীকে দেখে অবাক হলেন। তিনি বললেন, কি হয়েছে? তোমাকে এমন হাঁপাচ্ছে কেন? হরিপদ ঘোষ কোনো উত্তর দিতে পারলেন না। তিনি কোনোমতে নিজের ঘরে ঢুকে শুয়ে পড়লেন। হরিপদ ঘোষের পরিবারের লোকজন তাকে ভূতের ঘোড়ার গল্প বলল। হরিপদ ঘোষ ভূতের গল্প বিশ্বাস করতেন না, কিন্তু আজ নিজের চোখে ভূতের ঘোড়া দেখতে পেয়ে তার বিশ্বাস জন্মে গেল। সেই রাতের পর থেকে হরিপদ ঘোষ প্রায়ই সেই ঘোড়া দেখতে পেতেন। ধীরে ধীরে তার শরীর খারাপ হতে শুরু করল। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিলেন এবং সব সময় ঘরের ভেতরে একা থাকতে শুরু করলেন। তার পরিবারের লোকজনও তাকে ভয় পেতে শুরু করল। একসময় হরিপদ ঘোষের পরিবারের লোকজন তাকে গ্রামে একা রেখে চলে গেলেন। এক অমাবস্যার রাতে তার স্ত্রী তার জন্য ফিরে এলেন। হরিপদ ঘোষের স্ত্রী তাকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে গেলেন। এরপর থেকে গ্রামের কোনো মানুষ হরিপদ ঘোষকে দেখতে পায়নি। তার বাড়িও এক অজানা কারণে পুড়ে গিয়েছিল। তারপর থেকে গ্রামের মানুষজন বিশ্বাস করতে শুরু করল যে হরিপদ ঘোষ ঘোড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। গ্রামের মানুষরা যখনই গভীর রাতে কোনো সাদা ঘোড়াকে গ্রামের ভেতরে একা ঘুরতে দেখত, তখনই তারা বলত যে হরিপদ ঘোষ ফিরে এসেছে।